মূলত কি জন্য এখানে আসা?
আমরা মূলত শিক্ষামন্ত্রী পদত্যাগের জন্য এসেছি। তা তিনি যেসব সিদ্ধান্ত নিচ্ছেন বা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, তারা এটা কোনোভাবে প্রফেশনাল না। তারা যে আমাদেরকে রাত তিনটা বাজে আমাদেরকে যে নির্দেশনাটা দিল যে আপনাদের পরীক্ষা স্থগিত হবে, এটা কিন্তু তারা কোনোভাবেই মানে মূল মানে প্রফেশনালভাবে সিদ্ধান্তটা নেই নাই। তাদেরকে রিকোয়েস্ট করে, তাদেরকে হাতে পায়ে ধরে এত রিকোয়েস্ট করার পরে তারা স্থগিত করছে। কিন্তু এটা কমন সেন্সের বিষয় ছিল, যেহেতু আজকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, কালকে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, মাইলস্টোনের যেই পরীক্ষার্থীরা আছে তাদের কি কোনো আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন কেউ কি নিহত হয় নাই? অবশ্যই হয়েছে। তারা কিভাবে আজকে পরীক্ষাটা অ্যাটেন্ড করতো? তাদের তারা পরীক্ষা দিত নাকি নিজেদের বাবা মা, ভাই বোন তাদের লাশ লাশ দাফন করতে যেত? তাদের কি মানসিক চাপ পড়তেছে না? অবশ্যই এটা পুরো দেশের মানুষের ওপরেই একটা মানসিক চাপ সৃষ্টি করতেছে। তার উপর তারা যে এইচএসসির আগে নতুন নতুন করে কার্যক্রম পরিচালনা করলো, তারা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন দিচ্ছে, তারা আমাদেরকে এক এক বিষয়ে এক একভাবে আটকে দেওয়ার ট্রাই করতেছে, এমসিকিউ হার্ড করতেছে, নাহলে সিকিউ হার্ড করতেছে। আমরা কি তাদের শত্রু? তাদের কি আমাদের সাথে কোনো শত্রুতা আছে যে তারা আমাদেরকে যে কোনোভাবে যে কোনো উপায়ে ফেল করানোর চেষ্টা করতেছে? এটা কোন ধরনের প্রফেশনাল চিন্তা ভাবনা যে তারা রাতে তিনটা বাজে তাদেরকে রিকোয়েস্ট করার পরে তারা পরীক্ষা স্থগিত করে, যেখানে এটা রাষ্ট্রীয় শোক ঘোষণা করলে ওই জায়গায় পরীক্ষা হয় কিভাবে? তারা কি আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত হওয়ার কোনো উপায় দিতেছে? দিতেছে না তো। তারা নিজেদের ডিসিশনগুলো, সিদ্ধান্তগুলো আমাদের ওপর জোরপূর্বক চাপাই দিতেছে। মূলত এই কারণে আমরা তাদের পদত্যাগের দাবিতে আজকে আসছি, কারণ তারা যদি আমাদেরকে এভাবে প্রেশারাইজ করতে থাকে আমরা কোনোভাবেই সফল হতে পারবো না, আমাদের পরীক্ষার রেজাল্টও ভালো হবে না, আমাদের ফিউচারটাও নষ্ট হয়ে যাবে। তারা নিজেদের মানে তারা বলতেছে যে মেধা যাচাই করতেছে, তারা আমাদেরকে যথাযথ মূল্যায়ন করে তারপর উত্তীর্ণ করবে। যারা এক মার্কের জন্য ফেল করে তাদেরকেও ফেলই দেওয়া হবে, এক মার্ক তাদেরকে কোনোভাবেই দেওয়া হবে না, গ্রেস মার্ক দেওয়া হবে না। ঠিক আছে, ভালো কথা, আপনারা যে আমাদের খাতা মূল্যায়ন করছেন, তাহলে আমাদের খাতাগুলো টিকটকে যায় কিভাবে? টিকটকাররা আমাদের খাতা দেখে কিভাবে? এটা কি যথাযথ মূল্যায়নের নমুনা যে তারা আমাদের খাতাগুলো যার তার কাছে দিয়ে দিচ্ছে, তারা যেভাবে মন চায় আমাদের খাতা দেখতেছে, টিকটকে আমাদের খাতা পোস্ট করতেছে, এটা তাদের যথাযথ মূল্যায়ন? অবশ্যই না। যথাযথ যদি মূল্যায়ন করা হতো, একজন টিচার কোনোদিনও আমাদেরকে আমাদের খাতাগুলো টিকটকের মধ্যে পোস্ট করতে পারতো না। যদি তারা আমাদের ভালো চাইতো, তারা যদি আমাদের খাতা ভালোভাবে মূল্যায়ন করতো, আমাদের গ্রেস মার্কিং বাদ দিল, ঠিক আছে, আমাদেরকে এক মার্ক দুই মার্কের জন্য ফেল আসলে ওইটাও দেওয়া হবে না, ঠিক আছে, তারা যেহেতু বলতেছে আমাদের মধ্যে থেকে মেধা বের করতে হবে, অবশ্যই মেধাবী কমন সেন্স সম্পূর্ণ টিচার দিয়ে আমাদেরকে আমাদের খাতাগুলো যাচাই করাতে হবে। তারা সেটা করতেছে না, তারা আমাদের খাতা টিকটকারকে দিয়ে দেখা যাচ্ছে। মূলত তাদের এসব আনপ্রফেশনাল কার্যক্রমের জন্যই আমরা তাদের পদত্যাগের দাবিতে আজকে আসছি।
সেনাবাহিনীর উপর ক্ষোভ, কারণ মাইলস্টোনে যে ঘটনাটা ঘটছে ওখানে থেকে লাশ লুকানো হচ্ছে। ওখানে তো আসলে বিশটা বা উনিশটা লাশ ছিল না, ওখানে লাশ ছিল অনেক। লাশের সংখ্যা আমাদের বলা হচ্ছে না, কেন বলা হবে না? যতগুলো মানুষ মরছে সবগুলো সংখ্যা বলতে হবে আমাদের। আর যেগুলো লাশগুলো আছে সবাইকে ফ্যামিলির কাছে ফিরিয়ে দিতে হবে, আমাদের একটাই দাবি। কিন্তু সেনাবাহিনী সেটা করতেছে না। আমাদের কাছে খবর আসছে যে মাইলস্টোনে তো শিক্ষার্থীদের উপর যেমন লাঠিচার্জ করা হয়েছে, শিক্ষকদের গায়েও হাত তোলা হয়েছে। সবগুলোর জন্য ক্ষমা চাইতে হবে সবার সামনে, আর লাশের সংখ্যা বলতে হবে। এরপরে কেন যা দুর্ঘটনাটা ঘটলো, এটার পিছনে কারণ কি, এগুলো আমাদের বলতে হবে, তদন্ত ঠিক মতো করতে হবে। সেনাবাহিনীর উপর এই জন্য আমাদের ক্ষোভ।
আপনাদের এখানে আজকের পরবর্তী কর্মসূচিটা কি হবে? যে দফাগুলো দিয়েছেন সেগুলো না মেনে নিলে?
আমাদের তো দাবি মেনে নিতে হবে, আমাদের তো বাসায় যাবো না, আমাদের আন্দোলন চলবে যতক্ষণ দাবি মেনে নিচ্ছে। কারণ এই শিক্ষা উপদেষ্টাকে আমরা চাই না, আমরা এরকম শিক্ষা উপদেষ্টা রাখতে চাচ্ছি না যে রাত তিনটার সময় আমাদের বলে পরীক্ষা হবে না, এরকম উপদেষ্টা আমরা চাচ্ছি। এই।
আমাদের ক্ষোভটা আসলো কারণ কালকে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, একটা ফাইটার জেট যদি একটা প্রাইমারি স্কুলের ওপরে ক্র্যাশ করে, তাহলে এটা ন্যূনতম কমন সেন্সের বিষয় যে কমপক্ষে দেড়শো থেকে দুইশো জন মানুষ মারা গেছে। তারা যে বলতেছে বিশ পনেরো জন স্টুডেন্ট মারা গেছে, শুধু বাচ্চা মারা গেছে, কালকে যে টিচার মারা গেল, কালকে যে অভিভাবক মারা গেল, কালকে যে এতগুলো বাচ্চা কাচ্চা মারা গেল, এটা কিভাবে তারা ধামাচাপা দিয়ে বলে যে বিশ পনেরো জন মানুষ মারা গেছে? যারা স্বেচ্ছাসেবক গেছে, যারা এমনি নর্মাল মানুষ গেছে, তারা কি দেখে নাই কতগুলো লাশ ছিল? কতগুলো লাশ ছিঁড়ে ফিরে রাস্তার মধ্যে পড়েছিল, তারা কি কিছু দেখে নাই? আচ্ছা, তারা যখন কার্যক্রম স্থগিত করলো যে এখন পর্যন্ত সব কাজ শেষ, তাদের কোনো আর লাশ নেই, সবকিছু শেষ করা হয়েছে, তার চার ঘন্টা পরেও এত রাতে অ্যাম্বুলেন্স যায় কি করে? তারা কি লাশ গুম করে ফেলছে? অবশ্যই তারা লাশ গুম করছে। তারা যে লাশ গুম করতেছে, তারা কত বড় দায়িত্বহীনের মতো কাজ করলে তারা এত ব্যস্ত একটা জায়গার উপরে ফাইটার জেটের ট্রেনিং দেয়। এই কারণে মূলত সেনাবাহিনী সেনাবাহিনীরা তার উপর যখন স্টুডেন্টরা বা অভিভাবকরা যখন বললো যে কীরকম কি পরিমাণ মানুষ মারা গেছে, কি পরিমাণ লাশ ওইদিকে ছিল, যখন বলতে নিল তারা লাঠি চার্জ কেন করলো, তারা লাশ গুম কেন করলো, তারা কোন ধরনের দায়িত্বশীল মানুষ হলে তারা এত ব্যস্ত একটা জায়গার উপর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে ফাইটার জেট দিয়ে ট্রেনিং দেয়? এই এইসব কারণে মূলত সেনাবাহিনীদের উপর আমাদের ক্ষোভ।